আমাদের এই চ্যানেলের বিশেষত্বই হলো এলোপাথারিভাবে নয়, স্টেপ বাই স্টেপ নির্ধারিত লক্ষ্যের দিকে নির্ধারিত সিলেবাস অনুযায়ী এগিয়ে যাওয়া। আসলে লক্ষ্য ঠিক থাকলে গন্তব্যে পৌঁছানো সহজ হয়। তাই তোমাদের লক্ষ্য পূরণের জন্যই আমরা এর আগের ভিডিও থেকে একটা সিলেবাসকে সামনে রেখে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেছি। তোমরা যারা এখনও সেই ভিডিওটা দেখোনি তোমরা দেখে নাও, তাহলে একসাথে পথ চলা শুরু হবে। দেখো, আজকে আমাদের টপিক হলো, আজকে আমাদের সিলেবাসের প্রথম যে অধ্যায় শুরু হচ্ছে সেটার প্রথম বিষয় হচ্ছে কি, ইন্ট্রোডাকশন অফ শেয়ার মার্কেট, অর্থাৎ শেয়ার মার্কেট সম্পর্কে আমরা সামান্য কিছু জানবো। এবং সে সম্পর্কে সবার প্রথমেই যে বিষয়টা আসে যে শেয়ার মার্কেট কবে, কোথায়, কিভাবে প্রথম সৃষ্টি হলো, শেয়ার মার্কেট ব্যাপারটা মাথায় কোত্থেকেই বা প্রথমে এলো। তো সে প্রসঙ্গে বলি যে আসলে সেই ভাস্কো দা গামা বা কলম্বাসের সময় থেকেই এই শেয়ার মার্কেটের বীজ কিন্তু নিহিত ছিল। তাদের সেই নৌবহর নিয়ে নৌযাত্রার মধ্য দিয়ে তারা সমুদ্রপথে বহুদিন ধরে এক দেশ থেকে আর এক দেশে গেছে, সেখানকার ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়ে তারা প্রচুর মুনাফা অর্জন করেছে। এবং দেখা গেছে যে এই যে নৌযাত্রা, নৌবহর নিয়ে যাত্রা, এর জন্য প্রচুর টাকার প্রয়োজন হয়েছে তাদের। তখন তারা তাদের ওই এলাকা থেকে তাদের পরিচিতদের কাছ থেকে অর্থ সংগ্রহ করেছে এবং তারা ব্যবসা করে, মানে সেই বিদেশ থেকে রেশম বা মশলা বিভিন্ন কিছু নিয়ে এসে তাদের দেশে বিক্রি করে প্রচুর মুনাফা অর্জন করেছে। এবং সেই মুনাফা থেকে কিন্তু সাধারণ যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তাদেরকে কিন্তু সেই মুনাফার অংশ দিয়েছে। তো এখান থেকে কিন্তু এই যে শেয়ার দেওয়া, এখান থেকে কিন্তু এই ব্যাপারটা আসে। তবে প্রাতিষ্ঠানিকভাবে কিন্তু নেদারল্যান্ডে প্রথম 1602 খ্রিস্টাব্দে আমস্টারডাম স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠিত হয়, যা পরবর্তীতে ইউরোনেক্সট আমস্টারডাম নামে পরিচিত। তো নেদারল্যান্ডে কিন্তু প্রথম প্রাতিষ্ঠানিকভাবে শুরু হয়। এরপরে দেখা যায় যে 1698 খ্রিস্টাব্দে লন্ডন স্টক এক্সচেঞ্জ, 1792 খ্রিস্টাব্দে নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, 1848 সালে শিকাগো স্টক এক্সচেঞ্জ, এভাবে একের পর এক পৃথিবীর বিভিন্ন প্রান্তে স্টক এক্সচেঞ্জ চালু হয়। আর আমাদের ভারতবর্ষ তথা এশিয়ার প্রথম স্টক এক্সচেঞ্জ কিন্তু বিএসই, অর্থাৎ বোম্বে স্টক এক্সচেঞ্জ। আসলে এটা কিন্তু আমাদের যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শেয়ারই মূলত কিন্তু কেনাবেচা হতো। দেখো, আমরা যারা অনেকেই শেয়ার সম্পর্কে অনেকে যারা জানো না, তো তারা কিন্তু কোম্পানির শেয়ার এই কথাটা, এই নামটা কিন্তু অনেকেই, বিশেষত আগেকার দিনের মানুষেরা কিন্তু শুনেছে। তো এই কোম্পানির শেয়ার, দেখো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের ভারতবর্ষে এসেছিলো ব্যবসা করতে, তারা ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করেছে। তো তাদের শেয়ার কেনার, শেয়ারের দাম স্বাভাবিকভাবেই বেশি ছিল, তাদেরকে টাকা দিতে অনেকেই রাজি ছিল। তো সেখান থেকে কিন্তু এই শেয়ারের ব্যাপারটা কিন্তু আসে। এবং পরবর্তীতে আমরা দেখি যে এনএসই বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ স্থাপিত হয় তোমার 1990-এর দশকে, এবং সেখানে 1996 সালে কিন্তু ডিজিটালভাবে আমাদের ভারতবর্ষে অর্থাৎ কম্পিউটারাইজডভাবে শেয়ার মার্কেটের সূচনা। কিন্তু পৃথিবীতে প্রথম আমেরিকাতে 1971 খ্রিস্টাব্দে কিন্তু ডিজিটালভাবে শেয়ার মার্কেটের সূচনা হয় নাসদাক এর মধ্য দিয়ে। তাহলে দেখো এই যে শেয়ার মার্কেটের ইতিহাসটা কিন্তু আমরা একটু জানলাম। তবে দেখো এইটুকু এই সামান্য ভিডিওর মধ্য দিয়ে তো এই মানে দীর্ঘ এতদিনের পথযাত্রাকে সমাপ্ত করা যায় না। তো তোমাদের আরও যাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করো, প্রশ্ন করো, আমি অবশ্যই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবারে আমরা এর পরের স্টেপ যেটা রয়েছে আমাদের সিলেবাসে, যে what is market structure. দেখো মার্কেট স্ট্রাকচার অর্থাৎ মার্কেটের গঠন কি, সেটা কিন্তু সেই পুরোনো আমলেই যেটা ছিল যে আমি ব্যবসা করব, আমার ব্যবসার জন্য যে টাকাটা দরকার সেটা সাধারণ মানুষের কাছ থেকে নেব এবং আমার ব্যবসার যে লাভ হবে সেই লভ্যাংশ আমি কিন্তু মানুষকে শেয়ার করব। দেখো এই ব্যাপারটাই বেশ কতগুলো নতুন নতুন পরিভাষার মধ্য দিয়ে আমাদের ব্যাপারটাকে জটিল করা হচ্ছে। তো তবুও আমাদের ওই পরিভাষা বা নতুন নতুন শব্দগুলো আমাদেরকে জানতে হবে এবং সেই সম্পর্কে আমাদের শেয়ার বাজারের বেশ কিছু কথা আমাদের কানে আসে যেগুলোকে না জানলেই নয়। যেমন ধরো সেবি, এনএসই, বিএসই, সিডিএসএল, এনএসডিএল। দেখো এই বিষয়গুলো নিয়ে আমি এর পরের ভিডিওতে আলোচনা করব। আজকে শেয়ার মার্কেট কীভাবে কাজ করে, গঠনটা কী, হ্যাঁ সে কোনো একটা শেয়ারকে মার্কেটে আসতে গেলে আমরা তাকে কিভাবে সাধারণ মানুষ সেটাকে কিনতে পারবে, সেটা করতে গেলে কিভাবে কোন প্রসেসের মধ্য দিয়ে সেটা আসে, তার সমস্ত বিষয়গুলো, যেমন এটাকে যেটা বলা হয় IPO, FPO, split, bonus, dividend, এই সমস্ত বিষয়গুলোকে আমরা আলোচনা করবো আজকের এই ভিডিও। দেখো শেয়ার মার্কেট সম্পর্কে জানবো, এখান থেকে আমরাও মুনাফা অর্জন করব, অথচ মনের মধ্যে কনফিউশন থাকবে, এর ইতিহাসটা জানবো না, গোড়াটা শিকড় না জানলে কিন্তু মূল পুরো গাছ সম্পর্কে কিভাবে জানবো? শিকড় থেকে যদি কেটে বাদ পড়ে যায় তখন গাছটাই মারা পড়বে আর আমাদেরও আশাও বিফলে যাবে আর কি। তো যাই হোক, তো দেখো মূল যে ব্যাপারটা, ধরুন আপনি কোনো একটা পার্টস বিক্রির, মোটর গাড়ির, মোটর সাইকেলের পার্টস বিক্রির দোকান দিয়েছেন, বেশ ভালো চলছে। তো সেখান থেকে আপনি কি দেখলেন যে ভালো চলছে, তাহলে আরও বিভিন্ন জায়গায় এর কয়েকটা শাখা খুলে দোকানটা বাড়াই। হ্যাঁ, সেটাও বাড়ানো হলো এবং দেখা হলো যে যত দিন যাচ্ছে তত আপনার সেই পার্টসপত্রের চাহিদা আরও বাড়ছে, বেশ ভালো লাভ হচ্ছিলো। ঠিক সেই সময় আপনার মনে হলো যে হ্যাঁ আরও কিছু লোন নিয়ে বিভিন্ন জায়গায় তো আপনি বাড়ালেন, এবার সেটা সময় মতো শোধ করবেন, ঠিক আছে। এবার আপনি চাইলেন যে এই যে পার্টসগুলো, এইগুলো যদি আপনি তৈরি করেন তাহলে আরও বেশি পরিমাণে মুনাফা কিন্তু আপনি লাভ করতে পারবেন। তখন কি হলো, আপনার হয়তো টোটাল যে ফান্ড তাতে অসুবিধা ছিল, সেই জন্য আপনি আপনার এক বন্ধুকে আপনার সঙ্গে জুড়ে নিলেন, আপনারা দুজনে একসাথে একটা প্রাইভেট লিমিটেড গঠন করলেন এবং সেখান থেকে এই পার্টস তৈরির কারখানা তৈরি করলেন। বেশ, কারখানা গঠিত হচ্ছে, কারখানায় পার্টস তৈরি হচ্ছে, আপনাদেরই দোকান রয়েছে, সেই বিভিন্ন দোকানে বিক্রি হচ্ছে, আবার নতুন করে ডিলারদেরকে সেই পার্টস বিক্রি করতে দিচ্ছেন। বেশ দারুণ ব্যবসা চলছে। এবার আপনাদের মনে হলো যে আচ্ছা বেশ ভালোই তো চলছে, এর সাথে এই মোটর সাইকেলের পার্টসের সাথে সাথে যদি বড় বড় যে সমস্ত গাড়ি রয়েছে সেই গাড়ি তৈরির সেই গাড়ির পার্টসগুলোও যদি আমরা তৈরি করি তাহলে সেটারও একটা চাহিদা থাকবে বাজারে, নিশ্চয়ই আছে, সেটা রিয়েলাইজ করেছেন এবং সেখান থেকে সেটা হচ্ছে আপনি সেই সিদ্ধান্ত নিলেন। কিন্তু তার জন্য প্রয়োজন প্রচুর পরিমাণ টাকা। তখন ব্যাংকও এত পরিমাণ টাকা দিতে পারছে না। তখন কি করলেন, তখন সাধারণ মানুষকে আপনার শেয়ার অফার করলেন। একেই বলা হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং বা ipo। দেখুন ব্যাপারটা এতটা সোজা নয়, আরও বেশ কতগুলো জটিল ব্যাপার রয়েছে মাঝখান দিয়ে, যে যদি আপনাকে ipo আনতে হয় তাহলে মার্চেন্ট ব্যাংকের মাধ্যম দিয়ে অ্যাপ্লাই করতে হবে সেবির কাছে। এই সেবি আমাদের টোটাল শেয়ার মার্কেট ব্যাপারটা কন্ট্রোল করে, যে সে দেখবে এবার আপনি তাহলে তো যে কেউ অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে ipo নিল, মানুষের কাছে টাকা তুললো, তারা বললো আমাদের ব্যবসায় লস হয়েছে, অথচ সেই টাকাগুলো তারা নিজেদের পকেট ভরালো, এটা তো হতেই পারে। তো সেই জন্য সেবির রুলসই রয়েছে যে মোটামুটি আপনি ipo আনছেন, আপনাকে অন্তত 10 কোটি টাকা আপনার অ্যাসেট থাকতে হবে এবং আপনার যে কোম্পানি সেই কোম্পানি 3 বছর প্রফিটে থাকতে হবে বেশ ভালো মতো। সব মিলিয়ে সেবি অর্থাৎ ভারত সরকার যদি মনে করে যে না আপনার ব্যবসা অবশ্যই বাড়তে পারে না, বাড়ার সম্ভাবনাই 99%, তো তখনই কিন্তু আপনাকে ipo তে অনুমোদন দেবে। এবং শুধু তাই নয়, এই যে ipo তে আপনি অনুমোদন দিলেন, মানুষের কাছে সেটা কতটা গ্রহণযোগ্য সেটাও কিন্তু একটা ব্যাপার। ধরুন আপনার কোম্পানির অ্যাসেট 10 কোটি, এবার সেই 10 কোটির ভেতর থেকে 10% শেয়ার আপনি পাবলিকের কাছে অফার করতে পারেন যে এই 10% অর্থাৎ 1 কোটি টাকা আপনি পাবলিকের কাছ থেকে তুলতে চান। তখন এই যে 1 কোটি টাকা তুলতে চান, এবার 1 কোটি টাকার জন্য 1 লক্ষ শেয়ার ওই যে ব্যাংক ছিল মার্চেন্ট ব্যাংক, সেই 1 কোটি টাকা তোলার জন্য 1 লক্ষ শেয়ার 100 টাকা করে তারা নির্ধারণ করলো, তারাই দাম নির্ধারণ করবে। করে যখন ছাড়লো তখন দেখা গেল যে একটা নির্দিষ্ট ডেটে ipo বের হবে, তখন ওই আইপিওটায় যদি 90% মানুষ অ্যাপ্লাই করে অন্তত, তবেই কিন্তু সেটা সেবি শেষ পর্যন্ত অনুমোদন দেবে। আর যদি 90%-এর বেশি মানুষ অ্যাপ্লাই করে তখন কিন্তু লটারির মাধ্যম দিয়ে তোমার সেটা সিলেক্ট হবে যে কে সেই ipo পাবে আর কে পাবে না। দেখবে যে যে আইপিওটা ভালো আসে সেটা পাওয়া যায় না, কিন্তু যে আইপিওটা অতটা ভালো নয় সেটা কিন্তু অনেকেই পায়। আসল ব্যাপারটা কিন্তু এই জায়গা থেকে লটারির মাধ্যম দিয়ে নির্ধারিত হয় যে কত সংখ্যক, এবার যত সংখ্যক মানুষ অ্যাপ্লাই করবে তার ভিত্তিতে সেটা পাবে। লোক সংখ্যা বেড়ে গেলে পাওয়ার সম্ভাবনা কমে যায়। তো যাই হোক, এবারে দেখো এই যে ipo অনুমোদন দিল 1 লক্ষ শেয়ার 100 টাকা করে, এইবার এটা সাধারণ মানুষ একটা নির্দিষ্ট ডেটে লিস্টিং হবে, তারপরে আমরা ওই এনএসই বা বিএসইতে গিয়ে কিন্তু সেই শেয়ারটা সাধারণ মানুষ যে ipo নিল বা না নিল, তারপরে সবার জন্য কিন্তু সেই শেয়ারটা খোলা হয়ে গেল, কেউ সেল করলো কেউ বাই করলো, এইভাবে কিন্তু চলতে থাকে। এই আইপিওর পরে যে ব্যাপারটা আসছে সেটা হলো fpo, যার ফুল ফর্ম হচ্ছে ফলো অন পাবলিক অফার। দেখুন ঠিক একই রকমভাবে বেশ ভালো বিজনেস চলছে, আপনার কোম্পানিকে অন্য দেশে স্থানান্তর করার জন্য, যে অন্য দেশেও আবার কারখানা খুলবেন এবং সেখানে মোটরসাইকেল এবং বড় গাড়ির পার্টসপত্র তৈরি হবে এবং সেটা মার্কেটে বিক্রি হবে, সেই জন্য আপনার আরও কিছু টাকার প্রয়োজন হলো। তখন আপনি চাইলেন যে আরও 10% শেয়ার বিক্রি করে আবার মার্কেট থেকে কিছু টাকা তুলতে। আপনার তো এর আগে পারমিশন নেওয়াই ছিল, যে কারণে ipo বের হলো। তো এবারে আপনি চাইলেই আপনি আবার fpo আনতে পারেন এবং সেখানে দেখা গেল আবার 10% শেয়ার আপনি নিয়ে আসলেন এবং সেখানে কিন্তু এবারে আগে যে দাম ছিল 100 টাকা করে শেয়ারের দাম ছিল, এবারে ধরুন এই fpo আনতে আবার 1 বছর বা 2 বছর দেরি হচ্ছে বা বিভিন্ন সময় অনেকটা বছর গেছে। তো এই যে অনেকটা বছর গেছে, ততদিনে ওই শেয়ারের প্রাইসটা যদি 100 টাকা থেকে 150 টাকা হয়ে যায়, তখন কিন্তু সেই মুনাফা কিন্তু আপনিই লাভ করবেন। এবং সেখানে এর আগে যে 10% ipo এনেছিলেন এবং সেখান থেকে 1 লক্ষ শেয়ার বিক্রি হয়েছে, 1 লক্ষ শেয়ারের জন্য আপনি পেয়েছিলেন 1 কোটি, এবারে কিন্তু সেই 1 লক্ষ শেয়ারের জন্যই আপনি কিন্তু 1.5 কোটি টাকা ঘরে তুললেন। দেখুন আমি 1 লক্ষ 1 কোটি দিয়ে বোঝাচ্ছি, পাশে শূন্য দিয়ে ইচ্ছে মতো আপনি 100 কোটি 1000 কোটি করে নিতে পারেন। তো ব্যাপারগুলো এভাবেই হয়, আমি সহজভাবে বোঝানোর জন্য আপনাদেরকে বলছি আর কি। তো এবারে তো নিয়ে 1.5 কোটি টাকা তুললো এবং তাদের ব্যবসাকে আরও বাড়িয়ে তুললো। তো এই যে ব্যবসা বাড়ানোর আরও যে টাকা তোলা, মানে পুনরায় দ্বিতীয়বার আবার টাকা তুললো, এটাই হলো কি fpo। এরপর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে OFS, offer for selling.
ওই যে আপনার যে বন্ধুর সাথে আপনি শুরু করেছিলেন কারখানা প্রতিষ্ঠা, সেই বন্ধু তার 5% শেয়ার বিক্রি করে দিতে চায়। তো এই যে তার প্রমোটারের হোল্ডিং বিক্রি করে দেওয়া, সেটাই হলো OFS বা অফার ফর সেল। এটা খুব সাধারণ বিষয়। এই OFS এর সাথে সাথে আর যে বিষয়গুলো আসছে সেটা demerge, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ওই আপনি আর আপনার বন্ধু মিলে যে প্রাইভেট কোম্পানি প্রতিষ্ঠা করলেন এবং সেখান থেকে আপনাদের যে শুধু মোটর সাইকেলের পার্টস তৈরির কারখানা ছিল, সেখান থেকে আর একটা বড় গাড়ির পার্টস তৈরিরও ব্যাপারটা ছিল। কিন্তু ব্যবসা বড় হচ্ছে বলে আপনারা ঠিক করলেন যে এই দুটো বিজনেসকে আপনারা আলাদা করে দেবেন। এই যে বিজনেসটা আলাদা করাই হলো demerge হওয়া, যে আপনাদের মোটর সাইকেলের বিজনেসটা আলাদা এবং বড় গাড়ির পার্টস তৈরির বিজনেসটা আলাদা। এতে কী হচ্ছে, এতে ওই সাধারণ মানুষের কাছে যে শেয়ারগুলো ছিল টোটালটা তো একটাই শেয়ার ছিল, এবার নতুন আপনি যে বিজনেসটা আলাদা করলেন এবং নতুন নাম দিলেন, তাতে শেয়ার হোল্ডারদের তারও একটা পার্সেন্টেজ কিন্তু ওই মিলেমিশিয়ে দেওয়া হলো। এই যে কিছুদিন আগে রিলায়েন্স থেকে demerge হয়ে জিওফিন নামে কিন্তু আর একটা কিন্তু কোম্পানি তৈরি হচ্ছে। তো এটাই হচ্ছে demerge, খুব সাধারণ বিষয় এটা। তো এর সাথে ডিভিডেন্ড একটা ব্যাপার থাকে যে কোম্পানির যে লাভ হচ্ছে সেই লাভের একটা অংশ সরাসরি যে শেয়ার হোল্ডার তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সেটা চলে যায়, এটা কিন্তু লাভের অংশ থেকেই কিন্তু দেওয়া হয়। এরপর যে বিষয়গুলো আসছে, দুটো বিষয় রয়েছে খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে bonus, একটা হলো split. এই bonus আর split ব্যাপারটা কিন্তু অনেক সময় গুলিয়ে যায়, দুটোর মধ্যে কিন্তু খুব সূক্ষ্ম পার্থক্য। বোনাসেও শেয়ার প্রাইস কমে, স্প্লিটেও শেয়ার প্রাইস কমে এবং শেয়ারের সংখ্যা বাড়ে। দুটোতেই ওভারঅল আপনার যে টাকার কেনা ছিল সেই টাকারই কিন্তু ভ্যালু কিন্তু আপনার থেকে যাবে, যদি শেয়ারের প্রাইস ওঠানামা না করে। তো এই যে ধরুন কিছুদিন আগে bonus ব্যাপারটা বুঝি, ধরুন আপনার 100টা উইপ্রো শেয়ার ছিল, এবার উইপ্রো কোম্পানি তাদের লাভ হচ্ছে, সেই লাভের জায়গা থেকে উইপ্রো কোম্পানি ঠিক করলো যে যারা শেয়ার হোল্ডার তাদেরকে 1:1 অনুপাতে bonus দেবে। তার মানে আপনার যদি 100টা উইপ্রো শেয়ার থাকে আরও 100টা উইপ্রো শেয়ার দেওয়া হবে। তবে সেটা যদি 500 টাকা দাম থেকে থাকে তাহলে সেটার দাম কিন্তু 250 টাকা হয়ে যাবে। তাহলে দেখুন 100টা আপনার 200টা হলো, মানে 100টা যেটা কেনা ছিল সেটার সংখ্যা গিয়ে দাঁড়ালো 200টা, এবং যেটার দাম ছিল 500 টাকা সেই দামটা হয়ে গেল 250 টাকা। তাহলে আগে ছিল 500 ইন্টু 100, তার মানে কি 50,000 টাকা, আর এখন সেটা 250 ইন্টু 200, তার মানেও সেই 50,000 টাকা, ব্যাপার সেই একই। কিন্তু কি হলো, এই bonus এর ক্ষেত্রে কিন্তু ফেস ভ্যালু চেঞ্জ হয় না। এবার আপনি বলতেই পারেন ফেস ভ্যালু কি? এই ফেস ভ্যালু নিয়ে পরে আমরা যখন মানে অ্যাডভান্স ক্লাসে যখন ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করব, book value, face value, P ratio, EPS, হ্যাঁ, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। এখন এই ব্যাপার নিয়ে আলোচনা করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে বিষয়টা, আরও গুলিয়ে যাবে ব্যাপারটা। তো যাই হোক, ফেস ভ্যালুটা এক থাকে। এই শুধু এইটুকু বুঝে রাখেন যে ফেস ভ্যালু এক থাকে মানে তার ডিমান্ডটা কিন্তু মানে তার ভ্যালুটা কিন্তু বেশি থেকে গেল। আর split ব্যাপারটা কি, শেয়ারটাকে ভেঙে দেওয়া, শেয়ারের দাম অনেকটা বেশি হয়ে যাচ্ছিলো, ফেস ভ্যালু 10 টাকা ছিল, সেই 10 টাকাটা 5 টাকা করে দেওয়া হলো। তাতে কি হচ্ছে, ওই দামটাও অর্ধেক করে দেওয়া হলো, আর সংখ্যাটা, শেয়ারের সংখ্যা ধরুন বাজারে 1 লক্ষ শেয়ার থাকলে সেই 1 লক্ষটা 2 লক্ষ করে দেওয়া হলো, তাহলে দামটা অর্ধেক হয়ে গেল। এইভাবে split হয়নি বলেই বিভিন্ন কোম্পানির শেয়ার split হচ্ছে, কিন্তু আমাদের এমআরএফের শেয়ার কিন্তু split হয়নি বলেই তার দাম আমরা দেখতে পাই এখন প্রায় 1.5 লক্ষ টাকা, একটা শেয়ারের দাম 1.5 লক্ষ টাকা। তাহলে সাধারণ মানুষ যাদের টোটালি বাজেট 1.5 লক্ষ টাকা নেই, তাহলে তারা কী করে কিনবে সেই শেয়ার? তো এই প্রবলেমটা হয় বলেই সেই জন্য ভেঙে দেওয়া হয়। আরও বিভিন্ন কারণ রয়েছে, সেটা নিয়ে ডিটেলসে পরে আলোচনা করব। তো যাই হোক, দেখো তোমরা যে পার্টটা বুঝতে পারলে না, যেখানে কনফিউশন থাকলো, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জিজ্ঞাসা করো, আমরা অবশ্যই তোমার কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। আর প্রত্যেকটা ভিডিও তোমার কাছে প্রথম পৌঁছতে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা দাবিয়ে রাখো, যাতে নোটিফিকেশান তোমার কাছে প্রথম যায়। আর সাবস্ক্রাইব করা হলে, কমেন্ট করলে আমাদেরও তোমাদেরকে বোঝাতে ভালো লাগে যে না কেউ হয়তো শিখছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে।